Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি আপনাদের জন্য খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি শেয়ার করব সরিষা বাটা দিয়ে আম মাখা। আমি এখানে আমের খোসা ছাড়িয়ে নিব। আমি এখানে তিনটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কেটে নিব। পাকা আমের জন্য আমাদের সারা বছরের প্রতীক্ষা থাকে ঠিকই, তবে তার আগে কাঁচা আমের স্বাদ নিতেও ভুল করি না। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ আমাদের এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, ভর্তা, আম পান্না আরও কত পদ তৈরি করে খাওয়া হয়। তবে কি শুধুই স্বাদ? কাঁচা আমের উপকারিতা সম্পর্কে আমরা কতটুকু জানি? গরমের তাপপ্রবাহ থেকে বাঁচতেও সাহায্য করে কাঁচা আম। বিশেষজ্ঞরা বলেছেন কাঁচা আমে থাকে পটাশিয়াম, যা গরমে শরীর ঠান্ডা রাখতে কাজ করে। পুষ্টিবিদেরা বলেন প্রতি একশো গ্রাম কাঁচা আমে থাকে চুয়াল্লিশ ক্যালোরি পটাশিয়াম, চুয়ান্ন মিলিগ্রাম ভিটামিন সি এবং সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম। আম কেটে নিয়েছি, এবার আমি আমটা মেখে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আমের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। এক চা চামচ সাদা সরিষা বাটা, আপনারা কালো সরিষা বাটাও ইউজ করতে পারেন। দুই চা চামচ সরিষার তেল, এক চা চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আপনারা এখানে গুড় থাকলে বাসায় চিনির সাথে গুড়টাও ইউজ করতে পারেন, তাহলে আম মাখাটা আরও বেশি স্বাদ হবে। দুই টেবিল চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম আগে, আর আপনারা বিট লবণটাও ইউজ করতে পারেন। এবার আমি আমটা ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আমার অনেক ভালো লেগেছে। আপনারা এই রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।